এই দেখুন হয়ে গেল। এটা আপনারা যে কোনো জায়গায় এই জারটা রেখে দিতে পারবেন, পিঁপড়ে কিন্তু একটুকু লাগবে না। এইভাবে একটু ঝাঁকুনি দিয়ে এইভাবে এই মুখটা বন্ধ করে এইভাবে কিন্তু ঘরে ডাল রেখে দিতে পারবেন। চিনি আর ডাল এই দুটোই একসাথেই আপনাদেরকে দেখি। বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নার একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। সেটা হচ্ছে মুসুর ডাল। এই বর্ষাকালে মুসুর ডাল ঘরে রেখে দিলে, সেই ডালটা মুসুর ডাল বললে কথা নয়, যে কোনো ডাল ঘরে রেখে দিলে বেশি দিন রাখার ফলে কিন্তু একটু পোকা ধরে যায়, একটু কালো কালো পোকা হয় বা একটু সাদা ছোট ছোট এরকম লম্বা লম্বা সাদা পোকা হয়, আর সেগুলো কিন্তু দেখতেও ভালো লাগে না। আর যখন রান্না করার সময় কড়াতে যখন জলে দেওয়া হয় তখন কিন্তু উপরে ভেসে ওঠে, আর তখন কিন্তু খুব খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে আর খেতেও কিন্তু ঘৃণা লাগে। খুবই একটা খারাপ জিনিস এটা। সেটা কিভাবে একদম মাস জুড়ে সংরক্ষণ করে রাখা যায়, না পোকা লাগবে না কিছু, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা টিপস দেখাবো, সেটা হচ্ছে এই বর্ষাকালে চিনি যে জায়গাতেই রাখা যায়, যেরকম মানে যে পর্যায়ে রাখা যায় সেখানে কিন্তু পিঁপড়ে উঠে যায়। সেই পিঁপড়ে যেন না উঠে সেই চিনিটা কিভাবে রাখতে হয় সেই টিপসটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি কিভাবে এই কাজগুলো করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন।
দেখুন, এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। এই চিনিটা কিভাবে সংরক্ষণ করে রাখতে লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এই চিনিটা আমি একটা জারে নিয়ে নেব। আপনারা যে পাত্রে চিনিটা রাখবেন সেটা যেন কাচের হলেও চলবে বা প্লাস্টিকের হলেও চলবে, যে কোনো পাত্রেই কিন্তু চিনিটা রাখা যায়। এইভাবে আমি চিনিটা প্রথমে এরকম একটা জার নিয়েছি, এটা অন্নপূর্ণা ঘিয়ে যে কাচের জারগুলো হয় সেটাই আমি নিয়েছি। এই চিনিগুলো এই জারে আমি এখন নিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটা এইভাবে একটা জারে নিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিব, এখানে আমি লবঙ্গ নিয়েছি, আমি এই চিনিতে লবঙ্গ দিয়ে দিব। আর পিঁপড়ে কিন্তু এই লবঙ্গের গন্ধ কিন্তু সহ্য করতে পারে না, এই চিনিতে কিন্তু লবঙ্গ দিয়ে দেওয়া যায়। আপনারা রান্নাঘরে চিনি রাখেন বা ঠাকুর ঘরে চিনি রাখেন, সেই চিনিতে কিন্তু পিঁপড়ে উঠে যায়। আপনারা যত শক্ত করেই মুখা লাগানো হয় না কেন সেখানে কিন্তু পিঁপড়ে যেভাবেই হোক পিঁপড়ে কিন্তু ঢুকে যায়। এইভাবে যদি লবঙ্গ দিয়ে চিনিটা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আর চিনিতে পিঁপড়ে উঠবে না। লবঙ্গটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে জারের যে মুখটা আছে এটা আমি খুব শক্ত করে লাগিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেল। এটা আপনারা যে কোনো জায়গায় এই জারটা রেখে দিতে পারবেন, পিঁপড়ে কিন্তু একটুকু লাগবে না। এই দেখুন একটা টিপস আমার দেখানো হয়ে গেল। আমি আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডাল কিভাবে সংরক্ষণ করে রাখতে হয়, বর্ষাকালে সেই ডালটা রেখে দিলে পিঁপড়ে ওঠে না, সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমি ডাল নিয়েছি, এখানে 1.5 কেজি ডাল আছে। এই ডালটা আমি কিভাবে সংরক্ষণ করে রাখছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। থালাটায় আমি মুসুর ডালটা ঢেলে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি লবণ। এখন এখানে আমি 1.5 কেজি ডাল নিয়েছি। 1.5 কেজি ডালে আমি 1 চামচ লবণ দিয়ে দিব। এই লবণটা আমি ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ডালে লবণ দিলে পরে এই ডালে কিন্তু পোকা লেগে যাবে না। যে সাদা কতগুলো ছোট ছোট পোকা হয় কিন্তু আপনাদেরকে আগেই বলেছি, সেই পোকাটা কিন্তু এই লবণ দিলে পরে সেই পোকাটা ডালে লেগে যাবে না, ডালটা কিন্তু খুব ভালো থাকবে। এই লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই লবণ দিয়ে। আমি এখানে 1.5 কেজি ডালে আমি 1 চামচ লবণ দিয়েছি। আপনাদের ডালটা যদি কম বেশি হয় লবণটা সেই হিসেবে দিতে পারবেন। যে কোনো ডাল কিন্তু এইভাবে রেখে দিতে পারবেন। একই পদ্ধতিতে কিন্তু কাজটা করতে হবে। এই লবণের সঙ্গে ডালটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, জারটা নিয়েছি, এই ঢাকনাটা খুলে এখানে আমি ডালটা রেখে দিচ্ছি। এখানে কিছুটা ডাল দিয়েছি। এই ডালটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিব দুটো তেজপাতা। আবারও আমি ডাল দিয়ে দিচ্ছি উপরে। আবারও আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব, দিয়ে দিব তেজপাতা। বাকি যে ডালটা আছে সমস্ত ডালটা জারে ঢেলে নেব। এইভাবে একটু ঝাঁকুনি দিয়ে এইভাবে এই মুখটা বন্ধ করে এইভাবে কিন্তু ঘরে ডাল রেখে দিতে পারবেন। চিনি আর ডাল এই দুটোই একসাথেই আপনাদেরকে দেখিয়েছি। ডাল রেখে দিলে ডালে লেগে যাবে না, আর চিনিতেও কিন্তু পিঁপড়ে লাগবে না। দুটো টিপস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।